ফ্রেন্ডস, গতকাল মমতা_ব্যানার্জী দুটো জায়গার নাম করে বলছিল এই দুই জায়গাতে নাকি সিপিএম বিজেপিকে ভোট দেবে। আমি ভাবছিলাম মমতা_ব্যানার্জী এটা কেন বললো। অ্যাকচুয়ালি এই যে বলেছিলাম যে কলকাতার মানুষ অ্যান্টি সিপিএম, সেই কারণে মমতা_ব্যানার্জী এই কারণেই এটা বলল যে সিপিএম বিজেপিকে ভোট দেবে, মানে সিপিএম বিজেপি এক। কলকাতার মানুষ যেমন অ্যান্টি সিপিএম, সেরকম কলকাতার মানুষ অ্যান্টি বিজেপিও। এইটা করার জন্যই মমতা_ব্যানার্জী এমনটা বলল। ঠিক আছে, আমি এটা বলবো শুধু সিপিএম নয়, সিপিএম, তৃণমূল, কংগ্রেস সবাই বিজেপিকে ভোট দেবে, এটা জেনে রেখে দিই। ঠিক আছে, এতদিন পশ্চিমবঙ্গবাসী তাদের মন মতন কোনো রাজনৈতিক দল পায়নি বলে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এদের মধ্যে বিভাজন হয়েছিল আর এরা ফায়দা লুটছিল। কিন্তু এখন পশ্চিমবঙ্গের মানুষ তাদের মন মতন একটা রাজনৈতিক দল পেয়ে গেছে, যেটা হচ্ছে বিজেপি। তাই সবাই বিজেপিতে চলে এসছে, মানুষ বিজেপিতে চলে এসছে, মানুষ বিজেপিকে ভোট দিচ্ছে, মানুষ বিজেপিকে ভোট দিয়ে অনেক উপরে তুলে নিয়ে গেছে। ঠিক আছে, আরও উপরে তুলে নিয়ে যাবে। এই কলকাতার ভোট বাকি আছে, সপ্তম দফা ভোট বাকি আছে, সেখানে মানুষ বিজেপিকে ভোট দিয়ে অনেক উপরে তুলে নিয়ে যাবে, অনেক উপরে তুলে নিয়ে গেছে, আরও অনেক উপরে তুলে নিয়ে যাবে। ঠিক আছে, বিজেপির শক্তি এতটাই উপরে থাকবে, এতটাই উপরে থাকবে যে ধরাছোঁয়ার বাইরে। আর তৃণমূল, সিপিএম, কংগ্রেস ওরা নিচেতে মারামারি করবে, আর বিজেপি একদম উপরে থাকবে, ধরাছোঁয়ার বাইরে। এটাই হবে পশ্চিমবঙ্গের রেজাল্ট। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়।